আসসালামু আলাইকুম। এখন যে দেখতেছেন রাস্তাটা দাঁড়তাছি, এই রাস্তাটা এক সময় রাত তো দূরের কথা, দিনেই আড়া গেছে না। আর এই এই রাস্তাটা কোনো, এই জায়গাটা কোনো, এটা হলো অনন্তপুর তেতুল গাছতলা। এই এই যে আশেপাশের যে জায়গাটা দেখতেছেন, এটা গেলাম খুবই একটা ভয়ানক জায়গা ছিল। মানে দিনেই এই রাস্তাটা কেউ চলাফেরা করছে না, আর রাত্রে তো দূরের কথা। আমরা কিন্তু ঢুকতেছি সেই ভয়ঙ্কর জায়গা, যেই তেঁতুল গাছতলা। এটা কিন্তু একটা নাম করা জায়গা, অত্র এলাকার থেকে বললেই চলে যে তেঁতুল গাছতলা যামু, তো এক নামে কিন্তু এই তেঁতুল গাছতলা লিয়ে তেঁতুল গাছ করলাম নাই, গাছ করলাম কাইটা লাগছে তেঁতুল গাছতলা। এখন আমরা যাইতেছি এই যে তেঁতুল গাছতলা কিন্তু খুব উন্নত হয়ে গেছে, দোকানপাট টোকানপাট হইয়া। আপনারা এই তেঁতুল গাছতলার যে বই রয়েছেন, ভয় টয় লাগে না?
কি ভয়?
তো এক সময় যে মুরব্বীরা না আসে না ডরে, এই রাস্তাটা বলে চড়ছে না, তো এর লাগে তো কইতেছেন ভয় টয় লাগে না আপনারা?
এটা তো আশি সালের খবর। আমার বাংলাদেশ ডক্টর ইউনূসের সরকার, ডক্টর ইউনূসের দেশ।
আচ্ছা আচ্ছা, এই কারণে ভয় লাগে না তারা?
হ্যাঁ, অনেক ভয় কি হয়?
এই এক সময় কিন্তু এই জায়গা কিন্তু তারা বইছে না, কেউই বইছে না, ডরে চলছে না। আপনারা এই সময় ছুটু আসলেন, হ্যাঁ।
কতখানি দেখছি।
এখন কিন্তু এন্দা এই সব জায়গায় কিন্তু দোকানপাট হয়ে গেছে। আবার এইদিকে একটা কমিউনিটি সেন্টার রয়েছে, এই এই পাশে আসলো আপনার তেঁতুল গাছটা এখন কাটে লাগছে। আর আশেপাশে পরিবেশও খুব উন্নত হয়ে গেছে, দেখছেন নি? হ্যাঁ, তো রাস্তাটা কিন্তু পিচ ঢালা হয়েছে, অনেক ভাঙাচোরা ছিল রাস্তাটা, তো এখন মাসাল্লাহ রাস্তা কিন্তু একদম সুন্দর হয়ে গেছে গা। এখন তেঁতুল গাছ তলা নাই, এখন হইলো কড়ি গাছ তলা। এখন কড়ি গাছ আছে, এই পাশে তেঁতুল গাছ আসলো, তেঁতুল গাছ নাই।